নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমরা আলোচনা করব ইলেকশন পরবর্তী সময় রেজাল্টসের পর মার্কেট নিচে নেমেছিল, বেশ কিছু বিনিয়োগকারীদের ফেভারিট সেক্টর সেইগুলো, তার মধ্যে বিভিন্ন কোম্পানিজগুলোতে বেশ একটা সাবস্ট্যান্সিয়াল কারেকশনস এসেছিল, কিন্তু তারপর দেখা যাচ্ছে আবার একটা রিনিউড ইন্টারেস্ট এসছে এবং রিনিউড ইন্টারেস্ট কিন্তু পারসিস্ট করছে এবং বিভিন্ন স্টকসগুলোতে যেভাবে র্যালি হচ্ছে তা লিটারালি বিনিয়োগকারীদের বিস্মিত করে তুলছে প্রতিনিয়ত। এবং প্রত্যেক দিন এই স্টকসগুলো অবশ্যই এটা বলা যেতে পারে যে তাদের ভ্যালুয়েশনস এই মুহূর্তে ডেফিনেটলি এক্সপেন্সিভ, কিন্তু তা সত্ত্বেও ভ্যালুয়েশনের তোয়াক্কা না করেও কিন্তু এই স্টকসগুলোতে র্যালি আসছে। আজকের আমরা দেখে নেব যে ঠিক কোন কোন স্টকসগুলোতে র্যালি এসেছে এবং শুধু তাই না, কোন কোন স্টকসগুলো এবং কোন কোন সেক্টরসগুলোতে আজকে র্যালি এসেছে এবং তারা তাদের বাহান্ন সপ্তাহের নতুন উচ্চতা ছুঁয়ে গিয়েছে। এর সঙ্গে এটাও বলে রাখা ভালো যে নিফটি এবং সেন্সেক্স এই দুটি ইন্ডেক্সই বলা, বলা যেতে পারে যে অল্টারনেট ডেতে বা প্রায় প্রত্যেক দিনই কিন্তু নতুন উচ্চতা ছুঁয়ে চলেছে, নতুন সর্বকালীন উচ্চতায় পৌঁছে যাচ্ছে। এইটা ভালো কি খারাপ তো পরবর্তী কথা, কিন্তু এইটা যে ঘটছে, প্রায় প্রত্যেক দিন ঘটছে, এটা যেন মানুষের কাছে একটা নিত্য নৈমিত্তিক অভ্যাস হয়ে গিয়েছে, এটা বলা যেতে পারে। দেখুন যে আজকের আজকের যে নিফটি, অর্থাৎ আজকের আঠেরোই জুন নিফটি তার সর্বকালীন উচ্চতা ছুঁয়ে যায় তেইশ হাজার পাঁচশো উনআশি দশমিক শূন্য পাঁচ পয়েন্টে এবং সেন্সেক্স ছুঁয়ে যায় সাতাত্তর হাজার তিনশো ছেষট্টি দশমিক সাত সাত পয়েন্টে, অর্থাৎ এই দুটোই নতুন সর্বকালীন উচ্চতা। এরকম নয় যে নিফটিতে গ্যাপ আপ ওপেনিং হচ্ছে, এরকম নয় যে সেন্সেক্সে গ্যাপ আপ ওপেনিং হচ্ছে। যেটা হচ্ছে এসেনশিয়ালি সেটা হচ্ছে আগের দিনের থেকে একটা কন্টিনিউটি মেনটেন করে চলেছে নিফটি এবং সেন্সেক্স। তাহলে আজকে দেখে নিই যে ঠিক কোন কোন সেক্টর আবার সেই অর্থে কাম ব্যাক করেছে। দেখুন, যে সেক্টরগুলোতে আমরা একটা রেগুলার ট্র্যাকশন দেখতে পাচ্ছি, যেগুলোতে বিনিয়োগকারীদের উৎসাহ একটুও কমেনি, তার মধ্যে অবশ্যই রয়েছে বিনিয়োগকারীদের ফেভারিট এরোস্পেস এবং ডিফেন্স, তার সঙ্গে রয়েছে দু নম্বর শিপিং, তিন নম্বর এটা অবশ্যই নতুন ইন্টারেস্ট জেনারেট করছে গত মানে বিশেষ করে ইলেকশনের পরবর্তী সময় এগ্রি প্রোডাক্টস বা এগ্রি রিলেটেড সেক্টর, অর্থাৎ যেখানে কৃষি পণ্য সংক্রান্ত যে যে কোম্পানিজগুলো রয়েছে সেইগুলো র্যালি করছে।
রিয়েল এস্টেট র্যালি করছে, হাউসিং ফিন্যান্স র্যালি করছে এবং সেখানে আমরা এগুলো আলোচনা করব যে এইগুলো ঠিক কেন র্যালি করছে এবং সত্যি সত্যি র্যালি করার যোগ্য কিনা, সেটা নিয়ে অবশ্যই একটা আলোচনা থাকছে আজকে। তাহলে আজকে জেনে নিই বিভিন্ন সেক্টরে কোন কোন স্টকস আজকের বাহান্ন সপ্তাহের উচ্চতা ছুঁয়ে গেল। এরোস্পেস এবং ডিফেন্স আমি দুটোকে এক করে দেখেছি। এরোস্পেস এবং ডিফেন্স এই দুটি সেক্টর বা সাবসেক্টর যাই বলুন না কেন মিলিয়ে মিশে প্রথম কথার নাম আসছে হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড। দুর্দান্ত পারফর্ম করে চলেছে, হাই ভ্যালুয়েশন রয়েছে, কিন্তু বিনিয়োগকারীরা তার তোয়াক্কা করছেন না এবং নতুন নতুন এমন কিছু ঘটনা ঘটছে হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড লিমিটেডের সঙ্গে, যার ফলে বিনিয়োগকারীরা কিন্তু চাইলেও এই স্টকটিকে অগ্রাহ্য করতে পারছেন না। এছাড়া রয়েছে পরশ ডিফেন্স, পরপর দুটো দিন কুড়ি শতাংশ কুড়ি শতাংশ আপার সার্কিট খেয়েছে এবং একটা জায়গায় একদম গ্যাপ আপ ওপেনিংও ছিল। এবার Krishna defence and allied industries, এটা fifty two weeks high, Astra microwave products limited, Azad engineering limited, drone destination এবং অ্যাস্ট্রা, যদিও এটাকে ড্রোন ডেস্টিনেশনকে অনেক ওয়েবসাইট এটাকে মিসলেনিয়াস সেক্টরের মধ্যে ধরে, কিন্তু এটা যেহেতু এর ড্রোন নিয়ে কাজ করছে আমরা এটাকে ডিফেন্স এবং এরোস্পেসের মধ্যেই রাখছি। এছাড়া সাত নম্বর হচ্ছে অ্যাস্ট্রা, সরি আমি অ্যাস্ট্রো মাইক্রোওয়েভ দুবার রিপিট করেছি। মোটামুটি এই ছটা স্টকস আজকে তাদের fifty fifty two weeks high তারা ছুঁয়েছে। এবার চলে আসি হচ্ছে শিপিং। কয়েক সপ্তাহ আগে আমি শিপিং নিয়ে এপিসোড করেছি, কয়েকদিন আগে, কয়েক সপ্তাহ আগে আমি শিপিং নিয়ে এপিসোড করেছি। এখানে খেয়াল করে দেখুন যে এইখানে শিপিংয়েও কিন্তু যে স্টকসগুলো নিয়ে বহু চর্চিত স্টকস, তার প্রায় সবগুলোই আজকে দুরন্ত র্যালি করেছে। Mazagon Dock Ship Builders Limited, Cochin Shipyard Limited, Great Eastern Shipping Company Limited, Garden Reach Ship Builders and Engineers Limited, Essar Shipping Limited, এরা সবাই র্যালি করেছে আজকে। এবার চলে আসি হচ্ছে সেই এগ্রি প্রোডাক্টস বা এগ্রি এগ্রিকালচার রিলেটেড সেক্টর, তারা র্যালি করেছে। তাদের মধ্যে রয়েছে বেয়ার ক্রপ সায়েন্সেস, ঈদ প্যারি, যদিও ঈদ প্যারি মোরলেস অনেকটা হোল্ডিং কোম্পানি হয়ে গেছে, এফএমসিজির দিকে বেশি ঝুঁকছে, আগে সুগারের ওপর বা সুগার প্রোডাকশনের ওপর বেশি তাদের নজর ছিল, সেখান থেকে আস্তে আস্তে তারা শিফট করে যাচ্ছে। Godrej Agrovet, Harrisons Malay, Bannari Amman sugar limited, এরা সবাই ফিফটি টু উইকস আজকে ছুঁয়ে গিয়েছে। এবার চলে আসি real estate sector. Real estate সেক্টরেও দুর্দান্ত র্যালি হচ্ছে মোটামুটি গত দু বছর ধরেই। আজকেরও বেশ কয়েকটা কোম্পানি তাদের ফিফটি টু উইকস হাই ছুঁয়েছে। এর মধ্যে রয়েছে Anant Raj limited, Ganesh housing corporation limited, Macrotech developers limited, Marathon next gen realty limited, Prajay engineers syndicate limited, Prestige Estates projects limited, Godrej properties. এর মধ্যে একটা কথা বলে রাখা ভালো যে প্রজয় ইঞ্জিনিয়ার্স কিন্তু বিপুল পরিমাণ বিনিয়োগকারীদের অর্থ বা সম্পদ ধ্বংস করেছে। যদি দু হাজার সাত আট থেকে আপনারা যদি দেখেন, তারপর এখন যদিও fifty two weeks high rally করছে, কিন্তু তার সত্ত্বেও কিন্তু এটা বলতেই হবে যে বিনিয়োগকারীদের সম্পদ কিন্তু প্রভূত অর্থে নষ্ট হয়েছে এই কোম্পানিতে। এবার চলে আসি হচ্ছে সেই সমস্ত হাউসিং ফিন্যান্স সেক্টরগুলো তার যারা তাদের বাহান্ন সপ্তাহের উচ্চতা ছুঁয়েছে। এর মধ্যে S R G house housing finance limited রয়েছে, L I C housing finance limited রয়েছে, home first finance company India limited রয়েছে, আধার হাউসিং ফিন্যান্স লিমিটেড রয়েছে, home first finance company India limited রয়েছে, India shelter financial corporation limited রয়েছে। এই কোম্পানিজগুলোর কিন্তু দাম আজকের তাদের মোটামুটি বাহান্ন সপ্তাহের সর্বোচ্চ, অর্থাৎ বাহান্ন সপ্তাহের মধ্যে সবচেয়ে বেশি দাম আজকেরই পৌঁছেছে। এবার জেনে নিই যে এই সেক্টরসগুলোর মধ্যে এই স্টকসগুলো কেন এত র্যালি করছে। প্রথম কথা, ডিফেন্স এবং এরোস্পেস এবং শিপিংয়ে যে কারণে র্যালি করছে তার কারণটা হচ্ছে পাবলিক বা জনগণ আশা করছে যে there will be the continuation of favourable policy, government policy favourable থাকবে তাদের প্রতি এই আশায়, এবং গভর্নমেন্ট প্রত্যেক মানে মানে গত কয়েক বছরের মতো মতন এইবারও কিন্তু বিপুল অর্থ খরচ করবেন বলে আশা করছে, প্রত্যাশা করছে ডিফেন্স, এরোস্পেস এবং শিপিংয়ের যারা ইন্টারেস্টেড সেই বিনিয়োগকারীরা। দু নম্বর, রিয়েল এস্টেট এবং হাউসিং ফিন্যান্স সেক্টর এটা এক্সপেক্ট করছে যে আজ না হয় কাল একটা রেট কাট ডেফিনেটলি আসবে, কারণ এরকম অত্যন্ত হাই ইন্টারেস্ট রেট অ্যাটমসফিয়ার বেশি দিন কন্টিনিউ হয়তো করতে পারা যাবে না, হয়তো ইনফ্লেশন কন্ট্রোলে আসবে, সেই সময় হয়তো আরবিআই একটা রেট কাটের কথা ভাবলেও ভাবতে পারেন। তার মধ্যে একটা সেই জন্যে একটা ডেফিনেটলি একটা ইন্টারেস্ট জেনারেটেড হয়েছে। এছাড়া ব্যাপক আরবানাইজেশনের ফলে নতুন নতুন মানুষ শহরে আসছেন এবং তাদের মাথা গোঁজার জন্যে তাদের একটি গৃহের প্রয়োজন রয়েছে। এছাড়া বিভিন্ন গভর্নমেন্ট ইনসেন্টিভস রয়েছে পিএমএওয়াই এর মতন, যা সাহায্য নেওয়ার জন্যে কিন্তু এই ধরনের মানুষ ক্রেতার কিন্তু সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তারা ইন্টারেস্ট দেখাচ্ছেন রিয়েল এস্টেটের প্রতি এবং হাউসিং ফিন্যান্স কোম্পানিজগুলো কিন্তু তার সুবিধা পাবে, কারণ মানুষ যত গৃহ কিনবেন তত কিন্তু তারা এই হাউসিং ফিন্যান্স কোম্পানিজগুলোর কাছে যাবেন এবং ঋণের জন্য, গৃহ ঋণের জন্যে। এই কারণে এই আশা থেকেও কিন্তু হাউসিং ফিন্যান্স কোম্পানির স্টকসগুলোতে বৃদ্ধি আসছে। এছাড়া প্রাইভেট ইনভেস্টমেন্টস আসছে, বিভিন্ন ছোট ছোট বিনিয়োগকারীরা তারা হয় ইনভিট অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ট্রাস্টস অথবা রেটস মানে রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট ট্রাস্টস এর মাধ্যমে হয় পরিকাঠামো জন্যে তারা টাকা বিনিয়োগ করছেন এই ধরনের ইনভেস্টমেন্ট ট্রাস্টের মধ্যে বা রিয়েল এস্টেট ট্রাস্টের মধ্যে, যার ফলে কিন্তু টাকার অভাব হচ্ছে না, কি রিয়েল এস্টেট কোম্পানিজ কি ইনফ্রাস্ট্রাকচার কোম্পানিজ, সেই জন্যে কিন্তু সেই কোম্পানিজগুলোর ক্ষেত্রে টাকা তোলা বাজার থেকে অনেকটাই সহজতর হয়ে যাচ্ছে এবং সেখানে কিন্তু এই বিনিয়োগকারীদের যেটা দিতে হচ্ছে এই রেটস বা ইনভেটসে, সেইটা কিন্তু কেবলমাত্র প্রফিটের একটা লভ্যাংশ, অর্থাৎ প্রফিটের একটা অংশ সেটা তারা পাচ্ছেন। তার ফলে যেটা হচ্ছে যে এখানে কিন্তু এই ধরনের ট্রাস্টগুলোতে বিনিয়োগকারীদের আকর্ষণও বৃদ্ধি পাচ্ছে, কারণ তারা মনে করছেন যে সরাসরি অ্যাজ এ এটা তাদেরই বিজনেস, তারাই যেন কন্ট্রাক্টরস, সুতরাং তারা যদি এখানে টাকা বিনিয়োগ করেন এবং যদি প্রপার্টি ভালো হয় সেক্ষেত্রে তারা লাভবান হবেন। এবং যত দিন যাচ্ছে তত কিন্তু যেটা দেখা যাচ্ছে যে শহরে মানুষ এই ধরনের গৃহ নির্মাণ করার চেষ্টা করছেন, শহরতলিতে এই ধরনের গৃহ নির্মাণ করার চেষ্টা করছেন এবং বড় বড় কোম্পানিজ তারা আর কেবলমাত্র যে শহরে সীমাবদ্ধ বা মেট্রোতে সীমাবদ্ধ তা না, তারা tier two, tier three cities এবং কিন্তু সাবারবানসেও কিন্তু তারা আস্তে আস্তে ঢুকে যাওয়ার চেষ্টা করছেন। এবার এগ্রি সেক্টর এবং রিলেটেড বিজনেসগুলোতে কেন এই ধরনের এই কোম্পানিজগুলোতে কেন উৎসাহ বা আসছে, তার কারণটাই হচ্ছে একটা যে রুরাল ফেসিং ইকোনমির দিকে কোম্পানিগুলোর আকর্ষণ হঠাৎ করে বৃদ্ধি হচ্ছে এবং তার কারণ হচ্ছে তারা মনে করছেন গভর্নমেন্ট নতুন করে যে রুরাল ইকোনমি সেটাকে ডেফিনেটলি এনকারেজ করার চেষ্টা করবেন। রুরাল সে সুতরাং রুরাল ইকোনমিতে যে সেক্টরসগুলোর গুরুত্ব রয়েছে গভর্নমেন্ট ডেফিনেটলি সেখানে ইনসেন্টিভ দেওয়ার চেষ্টা করবেন বা সাবসিডাইজ করার চেষ্টা করবেন। তাই জন্য রুরাল ফেসিং ইকোনমি মানে রুরাল ফেসিং ইকোনমির দিকে একদিকে গভর্নমেন্টের হয়তো বা নজর থাকবে, দু নম্বর হচ্ছে যে কোম্পানিজগুলো রুরাল এরিয়াতে বা রুরাল ইকোনমি নিয়ে কাজ করে তারাও বেনিফিটেড হবে এই আশা থেকেও কিন্তু একটা এই যে এগ্রি রিলেটেড যে কোম্পানিজগুলো তারা বেনিফিটেড হচ্ছে। শুধু তাই না, তা আরেকটা যেটা মনে করা হচ্ছে যে রুরাল ইকোনমি রিভাইভ করবেন, সেখানে কনজামশন বাড়বে এবং এর আগেও আমি এটা অবশ্য আলোচনা করেছি কিন্তু আরেকবার বলে নেওয়া প্রয়োজন বলে আমার মনে হয়েছে। সুতরাং এই যে একটা আশা তৈরি হয়েছে যে গ্রামাঞ্চল এবং শহরতলিতে ডেভেলপমেন্ট হবে, গভর্নমেন্ট ক্যাপেক্স হবে, সুতরাং আরও বেশি কোম্পানিজ এখানে ইনভলভ হবেন, এখানে ইনভেস্টমেন্ট করার চেষ্টা করবেন। এখান থেকেও কিন্তু এগ্রি কোম্পানিজগুলোর প্রতি একটা উৎসাহ তৈরি হয়েছে। এছাড়া যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে সবাই প্রায় ধরে নিয়ে বসে আছেন, এটা নাও হতে পারে, আগে বলে দিই যে কেন্দ্রীয় বাজেটে হয়তো বা একটা ট্যাক্স ছাড় হতে পারে। এখানে কিন্তু মানি কন্ট্রোলের সম্প্রতিকালে একটা রিপোর্ট বেরিয়েছে, সেখানে বলা হচ্ছে হয়তো বা ম্যাক্সিমাম পাঁচ লাখ টাকা অবধি রোজগার করা মানুষদের কিন্তু একটা বেনিফিট আসতে পারে, কিন্তু তার থেকে বেশি রোজগার করা মানুষদের মারাত্মক কিছু বেনিফিট হবে না। হয়তো গভর্নমেন্ট হয়তো সেক্ষেত্রে সেই সেক্ষেত্রে তাদের নজরটাই থাকবে যে মানে যারা ইকোনমিক্যালি চ্যালেঞ্জড বা লোয়ার মিডল ক্লাস বা তাদের প্রতি কিন্তু সরকারের নজর থাকলেও থাকতে পারে। এটা অবশ্য মানি কন্ট্রোলের রিপোর্টের বক্তব্য, সেটা ভবিষ্যৎ মানে কেন্দ্রীয় বাজেটে এক্স্যাক্টলি কি হবে, কোন কোন সেক্টর সত্যি সত্যি বেনিফিটেড হবে, সেটা আমরা ডেফিনেটলি আমরা ডেফিনেটলি ইন্টারিম বাজেট দেখেছি, কিন্তু তারপর সেখান থেকে অ্যাডিশনও হতে পারে, সেখান থেকে কিন্তু একটু স্লাইটলি ডেভিয়েশন হলেও হতে পারে। সুতরাং আগে থেকে আমাদের কেন্দ্রীয় বাজেটকে প্রেডিক্ট করা কিন্তু ভীষণ ডিফিকাল্ট। তবে এই যে আশার উপর আশা যেটা করে বসে রয়েছে, যে মানুষ আশা করছেন যে হয়তো কিছু উদ্বৃত্ত টাকা তাদের হাতে আসবে, যার ফলে তারা কনজামশন করতে পারবেন সেই উদ্বৃত্ত টাকা দিয়ে, এবং তারা কনজামশন করলে খুব স্বাভাবিকভাবে যে কনজিউমার ফেসিং কোম্পানিজগুলো তারা বেনিফিটেড হবে। এখান থেকেও কিন্তু একটা অবশ্যই আমরা দেখতে পাচ্ছি একটা একটা মোটামুটি র্যালি চলছে। আরেকটা সেক্টর যেটা অবশ্য আমি প্রথম থেকে মেনশন করিনি, সেটা হচ্ছে হোটেল, ট্রাভেল এবং ট্যুরিজম সেক্টরে একটা রিভাইভাল চলছে। মোটামুটি দু হাজার বাইশ থেকেই চলছিল, সেটা আরও বেশি গতি নিয়েছে। আজকের দিনে অর্থাৎ আঠেরোই জুন একটা নতুন কোম্পানির লিস্টিং হচ্ছে, একটা নতুন আইপিও এসছে এবং তাদের কিন্তু লিস্টিংয়ের দিন সেভেন্টি এইট পার্সেন্ট গেন এসছে। সেটা পোশাকি নাম হচ্ছে আইজিগো এবং এদের মাদার কোম্পানি সেটা হচ্ছে লাট রেভিনিউ টেকনোলজি, এর হচ্ছে তাদেরই কোম্পানি। সেখানে কিন্তু অ্যাকচুয়ালি ইস্যু প্রাইস ছিল তিরানব্বই টাকা, সেখানে তার উপর সেভেন্টি এইট পার্সেন্ট প্রিমিয়াম নিয়ে কিন্তু তাদের স্টকটা বন্ধ হয়েছে আজকের বাজারে বন্ধ হওয়ার শেষে। অর্থাৎ এই ধরনের মানে যারা যারা ট্রাভেল এবং ট্যুরিজম রিলেটেড পরিষেবা দেয় সেই কোম্পানিজগুলোর প্রতি যে বিনিয়োগকারীদের একটা আকর্ষণ রয়েছে সেটা এর মাধ্যমে বোঝা যাচ্ছে। এছাড়া আরেকটা জিনিস ইন্ডিকেট করছে এই ধরনের আইপিওর প্রতি বিপুল আকর্ষণ, সেটা হচ্ছে যে ইন্ডিয়ান ইকোনমি কোভিডের কালো ছায়া থেকে বেরিয়ে এসছে, এর ফলে আরও বেশি ট্যুরিজম ট্যুরিজমের মানে উৎসাহ তৈরি হবে সামনের কয়েক মাসে, সামনের কয়েক বছরে মানুষ আরও ঘুরতে বেরোবেন, হোটেলসগুলো দারুণ বেনিফিটেড হবে। এই প্রত্যাশা থেকে কিন্তু আজকের বেশ কিছু হোটেল কোম্পানিজেও কিন্তু বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে রয়েছে ইআইএইচ অ্যাসোসিয়েটেড হোটেলস লিমিটেড, যেটা কিন্তু ফ্ল্যাগশিপ গ্রুপ অফ ওবেরয়, মানে যেটা ফ্ল্যাগশিপ মানে চেইন বলবো অফ ওবেরয় গ্রুপ, যে সেটা আজকে বাহান্ন সপ্তাহের উচ্চতা ছুঁয়ে গেছে। এছাড়া ইন্ডিয়ান হোটেলস কোম্পানি লিমিটেড, এটা কারো অজানা নয় যে এটা সুবিখ্যাত এবং সুপ্রসিদ্ধ গ্রুপ টাটা, তাদের এই chain of hotels Indian hotel company limited, তারাও কিন্তু আজকের বাহান্ন সপ্তাহের উচ্চতা ছুঁয়ে গেছে। কারণ মানুষ তার কারণ এই কোম্পানিজগুলোর প্রতি এই ভরসার একটি মাত্র কারণ বা অনেকগুলো কারণ যাই বলবো না কেন, সেটা হচ্ছে ইকোনমি যত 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 বৃদ্ধি পাবে, ভারত যত ভালো করবে, ঠিক ততটাই কিন্তু ভালো করবে এই ধরনের হোটেলস এবং ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম কোম্পানিজগুলো। যাই হোক, আজকের এখানেই শেষ করছি। এবং যেটা সবসময় বলে থাকি, প্রথমে একটা স্ট্যান্ডার্ড ডিসক্লেমার দিই, সেটা হচ্ছে দেখুন, এটা কেবলমাত্র একটি Educational channel, এখানে কোনো শেয়ারের বাই সেল সাজেশন, রিকমেন্ডেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। এটা কেবলমাত্র বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধি করার জন্য, যারা যাতে তারা শেয়ার বাজার সম্বন্ধে তারা তাদের আস্তে আস্তে তারা জানতে পারেন, বিভিন্ন শেয়ার সম্বন্ধে জানতে পারেন, কোন কোম্পানি কীরকম করছে সেটা জানতে পারেন, অর্থনীতির কী প্রভাব বিভিন্ন কোম্পানিজ এবং বিভিন্ন সেক্টরের উপর সেটা নিয়ে জানতে পারেন। সেই উদ্দেশ্যেই কিন্তু এই ধরনের এপিসোড করা। এছাড়া স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, দেখুন যে কোম্পানিগুলো নিয়ে আজকের আলোচনা আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কোনো কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে, এবং ভবিষ্যতে যদি আমাদের পোর্টফোলিওতে কোনো কোম্পানি থাকে এবং আমরা যদি বিক্রি করি বা কিনি, তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। এছাড়া যেটা সবসময় বলে থাকি, যদি এই এপিসোড আপনাদের ভালো লাগে, কাজে লাগে, প্লিজ একটা লাইক দেবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, তাদের অনুরোধ প্লিজ সাবস্ক্রাইব করবেন। এবং সত্যিই যদি মনে হয় যে বাঙালি বিনিয়োগকারীদের কাজে লাগবে, তবে কিন্তু নিজেদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা গ্রুপে এই এপিসোডটা কিন্তু শেয়ার করে দেবেন। আজকের জন্য নমস্কার।